আগুন থেকে মানুষকে রক্ষা করার দাবি পাঁচ মাস পারে আমরা সর্বাত্মক সমর্থন জুগিয়ে যাচ্ছি বাংলাদেশে আর কোন সরকার এত বড় সমর্থন নিয়ে আর কেউ ক্ষমতায় থাকে না এত বড় সমর্থন করার পরেও সরকার এখনো পর্যন্ত জনপ্রত্যাশা অনুযায়ী এখনো তারা অনেক ক্ষেত্রে ভূমিকা পালন করতে পারছে বাজার এখন পর্যন্ত বিষমাল বাজার এখন পর্যন্ত নিয়ন্ত্রণ সিন্ডিকেট গুলোর সাথে আবার নাকি নতুন সিন্ডিকেট নাকি যুক্ত হয়েছে সরকারকে আমরা পরিষ্কার করে বলেছি আগেকার সরকারের সাথে তো সিন্ডিকেটের যোগ সাহস ছিল মুনাফার ভাগ বাটোয়ারা উপর থেকে নিজ পর্যন্ত নাকি ভাগ বন্টন হতো বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে

যেসব পণ্যের আমদানি শুল্ক কমানো হয়েছে খুচরা বাজারে তার কোন দাম তবে নাই তার অপরাধী কারা বাজারকে তৎকারা নিয়ন্ত্রণ করছে বাণিজ্য মন্ত্রণালয়ের ভূমিকা কি শিল্প মন্ত্রণালয়ের ভূমিকা কি খাদ্য মন্ত্রণালয়ের ভূমিকা কি আশা করি আপনারা জবাব দিহিতা করবেন সরকার এর মধ্যে আবার খেল করেছেন একশোটা পণ্যের তারা ভ্যাট এবং তার তারা আরোপ করেছে। কেন এই ভোট এই ভ্যাট কেন মানুষ যখন বাজারের আগুনে পড়ছে সংসার সংলাপের সাধারণ নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ আশি পঁচাশি ভাগ মানুষ যখন আজকে প্রচন্ড দুর্যোগের মধ্যে দিন পার করছে ঘর পড়ার মধ্যে আলো পোড়া দেওয়ার মতন করে নতুন করে আপনারা মানুষের বাস্তবিক জীবনের উপরে নতুন দুর্যোগ নতুন কষ্ট আবার আপনারা চাপিয়ে দিয়েছেন আমরা সরকারকে বলেছি মানুষকে স্বস্তি দেবার কথা শান্তি দেবেন সেখানে নতুন করে ভ্যাট এবং পরোক্ষ করের বোঝা চাপিয়ে দিয়ে মানুষের জীবনে নতুন বিপদ মানুষকে আবার আপনারা কষ্টের মুক্তি ছেড়ে দিয়েছেন আমরা সরকারকে বলেছি কেন এই তৎপরতা আপনারা আমরা খেয়াল করেছি আপনারা এটা না করে আমি তিন চিন্তা মধ্যে পরামর্শ দিয়েছি আপনারা যদি আজকে কর ফাঁকির যে আয়োজন চলছে কয়েক লক্ষ করদাতাকে যদি আপনারা করের মধ্যে আওতাই আনতে পারতেন সেখানে হাজার হাজার কোটি টাকা সেখানে রাজস্ব উদ্ধার করা যেত সরকার সে পথে হাতেনি আমরা বলেছি ছ লক্ষ কোটি টাকার উপর ঋণ খেলাপি মাত্র বিশ পঁচিশ শতাংশ ঋণ যদি উদ্ধার করা যেত ব্যাংকগুলো স্বাবলম্বী হতো জাতীয় অর্থনীতি স্বাবলম্বী হতো এবং দরকার হলে সরকার সেখান তারা কিছু ঋণ তারা গ্রহণ করতে পারতেন আর সারা বছর ধরে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার করে নাকি পাচার করা হয়েছে সেখানে দেড় লক্ষ বিলিয়ন ডলার এই দেশ থেকে পাচার করা হয়েছে সেই পাচারের যদি পাঁচ থেকে দশ শতাংশ টাকা যদি উদ্ধার করা যেত মানুষের উপর নতুন করে ধৈর্য নতুন করে ভ্যাট বা পরোক্ষ করের করের বোঝা চাপানোর কোন দরকার হতো না আর আমরা বলেছি ষোলো বছর যে অসৎ ব্যবসায়ীরা দুর্নীতিবাজ মাফিয়া সিন্ডিকেট এবং আমরা খেয়াল করলাম পাঁচ মাসে তাদের বিরুদ্ধে আপনারা কোন ব্যবস্থা গ্রহণ করেন নাই তাদের অপ্রদর্শিত অর্থ লুটপাট করে যারা অর্থ করেছে বৃপ্ত করেছে লক্ষ লক্ষ কোটি টাকা তারা গরিবের পেটে লাঠি বেড়ে গরিবের হাত চুরি করে ব্যাংকের টাকা আত্মসাত করে যেভাবে তারা আজকে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হয়েছে এদের আট টাকা পাঁচ মাসে আইনের আওতায় আনা যায় নাই এদের পাঁচটা দশটা যদি আইনের আওতায় আনা যেত তাদের অপ্রতিশ্রুত অর্থ যদি ন্যূনতম যদি আপনারা সেখানে উদ্ধার করতে পারতেন মানুষের উপরে নতন করে বিপদ চাপানোর দরকার হতো না কিন্তু সরকার সে পথে হাতে নেই আমরা সরকারকে বলেছি গোটা অর্থনীতির একটা দুর্বৃত্তায়ন চলছে রাজনীতির একটা দুর্বৃত্তায়ন হয়েছে এবং দুর্বৃত্তদের অর্থনীতি আর অর্থনীতি দুর্বৃত্তায়ন পাঁচ মাসে আপনারা অনেক সংস্কারের কাজ করেছেন অনে গুরুত্বপূর্ণ সংস্কারের উদ্যোগ নিয়েছেন সরকারকে আমরা সমর্থন করিয়েছি সরকার বিভিন্ন সংস্কারের উদ্যোগ নিয়েছেন সংস্কার কমিশন গঠন হয়েছে কিন্তু এ পর্যন্ত আমরা খেয়াল করলাম বৈষম্য কমানোর জন্য কোনো সংস্কার কমিশন হয় না সরকারের মনে হলো না আমরা নানা সংস্কার কমিশন গঠন করেছেন কিন্তু বৈষম্য বিলপের ব্যাপারে বাংলাদেশে এ পর্যন্ত কোনো সংস্কার কমিশন সেখানে এ পর্যন্ত হই নাই আমরা ছাত্র আন্দোলন করেছে বৈষম্য বিরোধী আন্দোলন আমরা লড়াই করেছি বৈষম্যের বিরুদ্ধে পাস পাস পার হয়ে গেল এখন অর্থনৈতিক বৈষম্য সামাজিক বৈষম্য সেগুলিকে জাতিগত বৈষম্য সেটা দূর করার জন্য এখনো সরকারে কোনো তৎপরতা নাই আমরা সরকারকে বলেছি যে আপনারা অনুমতি বিলম্বে আজকে এই অর্থনৈতিক দুরবিত্ত দুরবিত্তের অর্থনীতিকে আজকে বন্ধ করার জন্য উদ্যোগ গ্রহণ করেন তারা হলে রাজনৈতিক সংস্কারে যে আমরা উদ্যোগ নিয়েছি এই সংস্কার এটা উপস সংস্কার হয়ে থাকে আমার অর্থনীতি যদি দুর্বৃত্তায়িত থাকে আমার অর্থনীতি মাফিয়া সিন্ডিকেটটা নিয়ন্ত্রণ করে আমার অর্থনীতি যদি এটা অশুভ সিন্ডিকেট এটা মাফিয়া দুর্বৃত্ত বদমাস এদের সিন্ডিকেট যদি অর্থনীতি নিয়ন্ত্রণ করে কিছু রাজনৈতিক সংস্কার করে বাংলাদেশে কোনো গণতন্ত্র আসবে না টেকসই কোনো উন্নয়ন টেকসই কোন গণতন্ত্র কোনটাই বাস্তবে আমরা কিন্তু কার্যকারী করতে পারবো না সেজন্য আমরা সরকারকে বলেছি যে আজকে আপনারা অগ্রাধিকারের ভিত্তিতে আজকে আপনারা বাজার নিয়ন্ত্রণ করবার ব্যবস্থা করেন আপনারা পাঁচ মাস পার হয়েছে পাঁচ পাস পরে এখন আমরা আর কোনো অজুহাত শুনতে চাই না এবং আপনারা দেখতে চাই আমাদের সিন্ডিকেট আপনারা বাদবাস ওদের বিরুদ্ধে আপনার দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন আমরা দেখতে চাই আপনারা ফ্ল্যাট এবং করের বোঝা যেভাবে চাপিয়েছে এটার বোঝা বাংলাদেশের মানুষ আর বহন করতে পারছে না এবং সেজন্য আমরা বলেছি ইতিমধ্যে দু একটা পণ্যে কিছু কিছু ফ্ল্যাট আপনারা কমিয়ে নিয়েছেন ফ্ল্যাট প্রত্যাহার করেছেন কিছু কিছু আমরা বলতে চাই চায়ের দোকান থেকে মোবাইল পর্যন্ত প্রায় প্রতিটা নিত্য পণ্যে অন্যায় ভাবে যেভাবে আপনারা তারা পরের ভোজা আরোপ করেছেন এটা মানুষের বিরুদ্ধে নতুন একটা অত্যাচারের স্বামীজ এটা প্রকার সরকার মানুষের বিরুদ্ধে নতুন একটা তাদেরকে বিপদের বিপদের মধ্যে তেলার সামিল